আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দুই বছর, হ্যাঁ পূর্ণ দুই বছর কেটে গেছে ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ের। সাতই অক্টোবর দুই হাজার তেইশ গাজার আকাশে শুরু হয়েছিল আগুন আর রক্তের ঝড়। আজ সাতশত তিরিশ দিন পরও সেই আগুন নেভেনি। অবরুদ্ধ গাজা আজও চিৎকার করে বলছে, এখানে গাজা, শুনতে পাচ্ছেন আমাদের? যুদ্ধ থামান। গাজার হাসপাতালগুলো এখন শহীদ আর আহতদের দেহে পূর্ণ। ইসরায়েলি আগ্রাসন ক্রমেই তীব্রতর হচ্ছে। দুই বছর ধরে ইসরায়েল চালিয়ে যাচ্ছে এক অব্যাহত গণহত্যার অভিযান। সেদিনটি ছিল আমাদের শেষ স্বাভাবিক দিন। এই কথাটি আজ দুই মিলিয়ন ফিলিস্তিনির হৃদয়ের কষ্টের প্রতিধ্বনি। সাতশত তিরিশ দিন ধরে গাজার মানুষ বেঁচে আছে অবরোধের মাঝে। আকাশে যুদ্ধবিমান, চারিদিকে ধ্বংসস্তূপ, আর তার চেয়েও ভয়ঙ্কর ক্ষুধা, তৃষ্ণা, ঔষধের অভাব। খাবার, পানি, ঔষধ, জ্বালানি কিছুই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। জীবন হয়ে উঠেছে এক অবিরাম সংগ্রাম, শুধু টিকে থাকার জন্য। দুই বছর ধরে গাজার মানুষ তাদের প্রতিদিনের কষ্ট, মৃত্যু, ধ্বংস, ক্ষুধা আর বেঁচে থাকার সংগ্রাম লিপিবদ্ধ করেছে ছবিতে, ভিডিওতে, শব্দে আর লেখায়। তারা এই সমস্ত স্মৃতি সামাজিক মাধ্যমে ভাগ করেছে, যেন ইতিহাস কখনো ভুলে না যায়, যেন পৃথিবী জানে এটি আমাদের সময়ের সবচেয়ে ভয়াবহ মানবিক ট্র্যাজেডিগুলোর একটি। একজন গাজ্জাবাসী লিখছেন, তারপর শুরু হলো যুদ্ধ, হত্যা, মৃত্যু, হারানো আর দুঃখ, এমন এক যন্ত্রণা যা প্রতিটি হৃদয়ে ঠাঁই নিয়েছে। আমরা দিন গুনেছি ব্যথায়, প্রতিটি দিন যেন এক বছর। হারিয়েছি প্রিয়জন, স্বপ্ন, ঘর, এমনকি নিজেদেরও। আরেকজন লিখছেন, আমরা বাস্তুচ্যুত হয়েছি, বাধ্য হয়েছি সবচেয়ে ভয়াবহ হত্যাযজ্ঞে বাঁচতে। ক্ষুধা, হত্যা, ধ্বংস, অবরোধ সব সত্ত্বেও আমরা বাঁচতে চেষ্টা করেছি। এখানে গাজা, শুনতে পাচ্ছেন আমাদের? এবার যুদ্ধ থামান। একজন তরুণ লিখছেন, এই দিনেই আমরা শেষবার শান্তিতে ঘুমিয়েছিলাম। আমাদের স্বপ্নগুলো ছিল গোলাপি, আর সকালে জেগে উঠেছিলাম এক দুঃস্বপ্নে যা এখনো শেষ হয়নি। আরেকজনের ভাষায়, ভাবুন তো, দুই বছর ধরে গণহত্যা অব্যাহত, প্রতিটি মিনিটে, প্রতিটি সেকেন্ডে বেসামরিক মানুষের রক্ত ঝরছে। দুই বছর পেরিয়ে গেলেও বিশ্ব নীরব। গাজার মানুষ প্রশ্ন করছে, মানবাধিকার সংস্থাগুলো কোথায়?
মানবতা কোথায়? কোথায় সেই ন্যায় বিচার যার নামে পশ্চিমা সভ্যতা গর্ব করে? ব্লগাররা লিখছেন, গাজার যুদ্ধ উন্মোচন করেছে পশ্চিমাদের দ্বিচারিতা, গণহত্যা, জাতিগত নির্মূল, জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং ক্ষুধা চলছে প্রকাশ্যে, অথচ আন্তর্জাতিক মহল চুপ হয়ে আছে। আরেকজন লিখছেন, দুই বছর কেটে গেল কিন্তু কিছুই বদলায়নি। নেতানিয়াহু আরো রক্ত পিপাসু হয়েছে, Gaza আরো ভেঙে পড়েছে, রক্ত, ধ্বংস, অঙ্গচ্ছেদ সব চলছেই, আর বিশ্ব তাকিয়ে আছে নির্লিপ্ত চোখে। আজও গাজার আকাশে আগুন জ্বলছে। দুই বছর পরও তারা অপেক্ষা করছে একটি ভোরের জন্য, যেখানে বাচ্চারা হাসবে, যেখানে কেউ আর বলবে না আমরা ক্ষুধার্ত। এখানে Gaza শুনতে পাচ্ছেন আমাদের? এবার যুদ্ধ থামান। যখন পৃথিবী নীরব, তখনও গাজার আকাশে প্রতিরোধের ধ্বনি থামে না। ধ্বংসস্তূপের ভেতর থেকেও এক তরুণ যোদ্ধা উঠে দাঁড়ায়, হাতে শুধু একটি মাত্র অস্ত্র নয়, হৃদয়ে ইমানের আগুন। তাদের ঘর বাড়ি নেই, তবুও তাদের আশা আছে। তাদের সন্তানরা শহীদ হয়েছে, তবুও তারা বলে, আমরা হারিনি, আমরা বেঁচে আছি। প্রতিদিন মৃত্যুর মুখে দাঁড়িয়েও তারা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়ছে। তাদের প্রতিরোধের নাম আজ ইতিহাসের পাতা জুড়ে লেখা। গাজার মুজাহিদরা, যারা পৃথিবীকে দেখিয়েছে একটি অবরুদ্ধ জাতীয় স্বাধীনতার স্বপ্ন থামায় না। রাত যতই অন্ধকার হোক, গাজার যোদ্ধারা এখনো আকাশের দিকে তাকিয়ে বলে, আমাদের উপর যা খুশি নামাও, কিন্তু আমাদের ঈমান কেড়ে নিতে পারবে না। এটাই গাজার বীরত্ব, এটাই সেই অমর প্রতিরোধ যা একদিন ইসরায়েলের দমন নীতি নয়, বরং মানবতার বিবেককে পরাজিত করবে। তারা ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে চিৎকার করে বলে, আলা ইন্নাহু লাজিহাদ নাসরুন আও ইস্তিশহাদ। নিশ্চয়ই এই যুদ্ধ হলো ইসলামের সেই মহান জিহাদ, যাতে সবটুকুই বিজয়। হয়তো শাহাদাতের মাধ্যমে সফলতা আসবে, অথবা বিজয়ের মাধ্যমে যুদ্ধ সমাপ্ত হবে।